হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি আমাদের সবার পকেটে সরাসরি টান দিচ্ছে। আচ্ছা ভাবুন তো একবার, আপনার ঘরের জিনিস পাশের বাড়ির লোক কিনছে, আপনার চেয়েও কম দামে কিনছে, আর আপনাকে সেটি বেশি দামে কিনতে হচ্ছে। শুনতে অবাক লাগলে এটাই সত্যি। আর সেটি ঘটছে আমাদের দেশের পেট্রোল আর Diesel নিয়ে। ভেবে দেখুন তো, ভুটান আমাদের কাছ থেকে তেল কিনে নিয়ে যেয়ে তাদের দেশে বিক্রি করছে আটষট্টি টাকা লিটার, অথচ আমাদের দেশে রিফাইন করা তেল আমাদেরকে কিনতে হচ্ছে আটানব্বই টাকা লিটার। কেন তাহলে আজ এই তিরিশ টাকার ফারাক? আজ কোনো ঝগড়া নয়, শুধু হিসাব বুঝে নেওয়ার পালা। আমরা সবাই জানি ভারত তার আশি পার্সেন্ট তেল বিদেশ থেকে আমদানি করে, রিফাইন বা শোধন করা হয়। ভারত যখন নেপাল বা ভুটানের মতন বন্ধু রাষ্ট্রগুলিকে তেল রপ্তানি করে, তখন তাদের প্রতি ভারতের মতন অভ্যন্তরীণ ট্যাক্সটি লাগানো হয় না। তাহলে সরকার কি সত্যি আমাদের মতন সাধারণ মানুষকে বেশি চাপ দিচ্ছে? প্রশ্নটা কিন্তু খুবই স্বাভাবিক। তেলটা কিন্তু আমাদের দেশ থেকে শোধন হয়ে যাচ্ছে ভুটানে। তাহলে আসুন দেখি এই আটানব্বই টাকার ভেতরে লুকিয়ে আছে ডিজেলের উপর কেন্দ্র সরকার মূলত দুই ধরনের ট্যাক্স নেয়। এটি একটি নির্দিষ্ট অঙ্ক যেটি প্রতি লিটারে ধার্য করা। আর দু নম্বর যে ট্যাক্সটা নেওয়া হয় সেটি হচ্ছে সেলস ট্যাক্স। এটি মূলত নেওয়া হয় রাস্তা পরিকাঠামো উন্নয়নের জন্যে। আমরা কি জানতে পারি আন্তর্জাতিক বাজারে যখন তেলের দাম কমে সেই সুবিধা কি সাধারণ মানুষের পকেটে আদৌ পৌঁছায়? সরকার বলে উন্নয়ন দরকার, কিন্তু সাধারণ মানুষের প্রতিদিন যাতায়াতের খরচা কি কিছুটাও কমে? অনেকেই ভাবে বোধহয় সব দোষ দিল্লির, কিন্তু রাজ্য সরকারও এখানে অনেক বড় একটা ভূমিকা পালন করে। রাজ্য সরকার ডিজেলের প্রতি একটি আলাদা ট্যাক্স বসায়, ভেট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। রাজ্য সরকার প্রতি লিটার Diesel পিছু আমাদের মতন সাধারণ মানুষের কাছে বাইশ টাকা করে ট্যাক্স নেয়। এই ভেট প্রতিটি রাজ্য নিজের মতন করে বসায়, তাই কলকাতা আর মুম্বাইয়ে তেলের দাম কখনোই এক হয় না। রাজ্য সরকারের আয়ের মূল উৎস হলো Diesel, পেট্রোল আর মদ থেকে। যখন সাধারণত ডিজেলের দাম বাড়ে তখন সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে চাহিদার মূল্যগুলো অনেক বেড়ে যায়। বন্ধুরা, আরেকটি কথা ভাবলে আপনি অবাক হয়ে যাবেন, যদি তেলের দামকে জিএসটির আওতায় আনা হয় তাহলে সারা দেশে তেলের দাম অনেকটাই কমে যাবে, কিন্তু এতে ফায়দা হবে সাধারণ মানুষের। কিন্তু তাই তারা দুজনেই চায় না যে এটি জিএসটির আওতায় আসুক। আপনি জানলে অবাক হবেন, কেন্দ্র সরকার এক লিটার Diesel প্রতি আঠেরো টাকা ট্যাক্স নেয় আর রাজ্য সরকার নেয় বাইশ টাকা। দুজনা মিলিয়ে প্রায় চল্লিশ টাকা ট্যাক্স নেয়। যদি সাধারণ মানুষের কাছে এই চল্লিশ টাকা যদি ট্যাক্স না নেওয়া হতো তাহলে ডিজেলের দাম প্রায় ষাট টাকা লিটার হতো। তাহলে আমাদের প্রশ্নটা কোনো সাধারণ দলের প্রতি নয়, বরং সিস্টেমের প্রতি। আমাদের ট্যাক্সের টাকায় দেশ চলে, এটি আমাদের একটি গর্ব। ট্যাক্সের সীমা ছাড়িয়ে বাইরে চলে যাচ্ছে না। তাহলে আজকের এই প্রশ্নটা কোনো বিতর্কের জন্য নয়। আমাদের দেশে তেল যদি ভুটান আটষট্টি টাকা লিটার পায়, তাহলে কি আমরা কিছুটা কমে পেতে পারি না? তাহলে আপনার কি মনে হয় তেলের দাম কমানোর জন্য কার ওপর চাপ দেওয়া উচিত, কেন্দ্র না রাজ্য? নাকি তেলকে জিএসটির আওতায় আনা উচিত? সিস্টেমের প্রতি আমরা নয়, সিস্টেম আমাদের প্রতি। তাই সরাসরি সিস্টেমের প্রতি প্রশ্ন করুন। এটি আমার সিস্টেমের প্রতি দু নম্বর ভিডিও। কালকে দেখা হবে তিন নম্বর ভিডিওতে। সিস্টেম।